বেনজিরের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে চান, আওয়ামী লীগের ষড়যন্ত্রবাদের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে চান,
আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীগুলোকে শেল্টার দিয়ে রাখছে। আমি বলি, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভাপতিকে শেল্টার দিচ্ছে জেলার অন্য কোন বড় রাজনৈতিক দলের সভাপতি সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলাকে তারই আলোকে আপনার সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। আমি আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজগুলো দেখলে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির কিছু ধারণা পাবেন। তাই চলুন আমরা সেই ভিডিও ফুটেজগুলো দেখে আসি।
বেনজিরের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে চান, আওয়ামী লীগের ষড়যন্ত্রবাদের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে চান, 90% পুলিশ এবং প্রশাসনের আওয়ামী লীগের দালাল আছে এটা বলছে, তাদের হাত থেকে দেশকে রক্ষা করতে চান, এরকম সংঘবদ্ধ ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই এবং আপন মানুষদেরকে প্রশাসনের তন্দ্রে তন্দ্রে ঢুকানোর বিকল্প নেই। যদি না করেন সরকারের পতন নিশ্চিত। সে যে সরকারই আগামীতে আসেন টিকতে পারবেন না। এখনই সতর্ক হন, এখনই ঐক্যবদ্ধ হন, এখনই ঝাঁপিয়ে পড়ুন, এখনই আওয়ামী লীগের সকল তন্ত্র মন্ত্রগুলোকে এখন থেকেই বাছাই করে করে দেশপ্রেমিক নাগরিকদেরকে সেখানে নিয়োগ দিন। পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের ভয়াবহ পরিকল্পনা ফাঁস হয়ে গিয়েছে। আপনারা জানেন, এই পুলিশের আইজি বলছে, যখন আপনারা আওয়ামী লীগ সংগঠিত হবেন তখন বাংলাদেশের 90% পুলিশ আপনাদের সামনে থাকবে, আপনাদেরকে সাহায্য করবে। এই পুলিশের সাবেক আইজি বেনজির, আপনারা জানেন যে পরিকল্পনা হাতে নিয়েছে সেটা হচ্ছে বাংলাদেশে আরেকটি সংঘাত পরিস্থিতি তৈরি করে বাংলাদেশের মানুষের সাথে পুলিশ প্রশাসন তাদের একটি দূরত্ব তৈরি করে সংঘাতের দিকে দেশটাকে নিয়ে যাওয়া। পুলিশের আইজি বেনজির আহমেদের দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, খুন, গুম, রাহজানি, সর্বশেষ দেশ থেকে শেখ হাসিনার সহযোগিতায় পালায়ন, এসব কিছুর ইতিহাস আপনারা জানেন। এই আইজি এখন বিদেশে বসে বসে বাংলাদেশের 90% পুলিশ আওয়ামী লীগ, প্রশাসনে 90% লোক আওয়ামী লীগ, সেটা তিনি নিশ্চিত করে তাদের সাথে দৈনন্দিন যোগাযোগ করছেন এবং তিনি বলছেন যে কি করা যায় সেটা নিয়ে ভাবছে এই বেনজিরেরা, ভাবছে আওয়ামী লীগেরা। তিনি আওয়ামী লীগকে শিখিয়ে দিচ্ছেন যে আপনারা সংগঠিত হন, আপনাদের সামনে আমাদের 90% পুলিশ থাকবে, আমরা সামনে দাঁড়িয়ে কাজ করব। তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিরক্তের মধ্যে ফেলতে হবে, যে কোনো মুহূর্তে এই সরকারকে পতন ঘটিয়ে দ্রুততম সময়ের মধ্যে যদি কোনো নির্বাচন হয়ে আরেকটি সরকারও আসে, তাহলেও সেখানে পুলিশ সবার আগে সামনে দাঁড়িয়ে সেই সরকারকে বিপদে ফেলবে।
এই মহাপরিকল্পনা নিয়ে এখন মাঠে নেমেছে আওয়ামী লীগ। এই মহাপরিকল্পনার মূল নাটের গরু হচ্ছে আজকের এই অবৈধ শাসক গোষ্ঠী যারা আওয়ামী লীগ ছিল, তাদের হাতে হৃষ্টপুষ্ট হওয়া প্রশাসনের কর্মকর্তারা। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে বাংলাদেশে মনে হয় আমরা বিজয় অর্জন করে ফেলেছি, এই বিজয়ের মধ্য থেকেই সবকিছু শেষ হয়ে গিয়েছে, আর মনে হয় কারো কোনো কিছু আসবে না, এখন আরামায়েশে আমরা দিন কাটাবো, আমরা এখন অনৈক্য করব, আমরা এখন দলে দলে হানাহানি করব, আমরা এখন যার যা ইচ্ছা তাই করব। অথচ অন্যদিকে আওয়ামী লীগের মহাপরিকল্পনা, এই মহাপরিকল্পনার মূল নাটের গুরু হচ্ছে এই বেনজির গঙেরা। আমি বারবার বলেছি, বাংলাদেশের পুলিশ প্রশাসনে প্রায় 99% মানুষ আপনি কাউন্ট করলেও দেখবেন যে সব আওয়ামী লীগ। কয়জন মানুষ 16 বছর আগে চাকরিতে জয়েন করেছে এবং তারা এখনো চাকরি করছে, তার একটা তালিকা করলেই তো আপনি বুঝে যাবেন কে দেশপ্রেমিক কে দেশপ্রেমিক না। গত 16 বছরে যত মানুষকে রিক্রুট করা হয়েছে, এর অধিকাংশ মানুষই হচ্ছে শেখ হাসিনার একেবারে বাছা মানুষ, আর সবচাইতে আধিক্যের দিক থেকে নিয়োগপ্রাপ্ত মানুষের সংখ্যা হচ্ছে সব গোপালগঞ্জের মানুষ। আমি বারবার বলেছি, পুলিশে, প্রশাসনে, সমগ্র জায়গায় এখন বেনজির বলছে যে 90% লোক আমাদের, বিদ্রোহের জন্য প্রস্তুত হন, আপনারা সংগঠিত হলে সামনে থাকবে পুলিশ। তার মানে কি দাঁড়ালো? যে আগামীর দিনে ভয়াবহ পরিকল্পনা নিয়ে মাঠে নামার জন্য তারা তলে তলে প্রস্তুত, আর আমরা এখন মোনাফেক নিয়ে সংসার করছি। বাংলাদেশের, আমি এই জুলাই বিপ্লবের পরে প্রথমেই বলেছিলাম যে বাংলাদেশের সবচেয়ে সহজ কাজ যেটা এখন করা জরুরি, সেটা হচ্ছে আপনি 2 থেকে 2.5 লক্ষ সরকারের টাকায় পুলিশ নিয়োগ করুন, যাদেরকে শর্ট টার্ম ট্রেনিং দিয়ে তাদেরকে রিক্রুট করবেন। প্রয়োজনে অতিরিক্ত পুলিশ থাকবে। পুরাতন পুলিশদেরকে আপনি কারণ দর্শিয়ে কারণ দর্শিয়ে ওদের দোষ ত্রুটির উপর ভিত্তি করে ধীরে ধীরে আপনি ছাঁটাই করতেন, কিন্তু আপনার হাতে একজনও এই বিপ্লবী মানুষ পুলিশ প্রশাসন কোন জায়গায় আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। এখন পর্যন্ত নতুন কোনো বিসিএস হয়েছে কিনা আমার জানা নাই, যেটার দ্বারা আজকের নতুন প্রজন্মের এই বিপ্লবধারী কেউ চাকরিতে ঢুকতে পেরেছে। তাহলে এই যে বেনজির এখন বলছে 90% পুলিশ এবং প্রশাসনে তাদের লোক, তারা এখন প্রস্তুত হয়ে আছে, এ থেকে আপনাদের এখন শেখার কি কিছু নেই? বাংলাদেশের গত 16 বছর পর্যন্ত আওয়ামী লীগের জুলুম অত্যাচার সহ্য করে সবাই মিলে ঐক্যবদ্ধ থাকতে পারলাম। 5ই আগস্টের পরে সবাই মিলে আবার ঐক্য বন্ধ করে দিয়ে এখন যে যার মতো চলছি। যে যার মতো হওয়ার মতো সুযোগ বাংলাদেশে এখনো হয়নি, আরো 5 বছরেও হবে না। কারণ হচ্ছে এই বাংলাদেশে 16 বছরের যে শেখ হাসিনা যে অপকর্ম করেছে সেগুলোকে যতদিন পর্যন্ত আপনি শেষ না করবেন ততদিন পর্যন্ত আপনার কোনো নেতৃত্ব এদেশে সুপ্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। আওয়ামী লীগ শুধু ভ্যাগ ধরেছে, প্রশাসনের লোকেরা শুধু ভ্যাগ ধরেছে, পুলিশের লোকেরা শুধু ভ্যাগ ধরেছে। তারা শুধুমাত্র এই মুহূর্তে যে কোনো মূল্যে একটি সময় পার করতে চান। আমি সে কারণে বলছি, অনৈক্য হয়ে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে কেউ টিকতে পারবে না। ঐক্যবদ্ধভাবেই আপনাকে ক্ষমতায় থাকতে হবে। সে বিএনপি হোক, জামাত হোক, চরমোনাই হোক, হেফাজত হোক, আপনাকে একটা আন্ডারস্ট্যান্ডিং রিলেশন ডেভেলপ করেই নির্বাচন এবং ক্ষমতায় যেতে হবে। হোক ভিন্ন নির্বাচন, কিন্তু সেই নির্বাচন ভিন্ন হলেও আপনার মধ্যে অনৈক্য রাখা যাবে না। আমাদের মধ্যে ঐক্যমত তৈরি করতে হবে। যেমন শেখ হাসিনা যখন এখান থেকে ভারতে গিয়েছে, ভারতের সমগ্র রাজনৈতিক দলগুলো মোদির সাথে বসেছে।
লীগের বিচার হইতেছে না, আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মীগুলোকে শেল্টার দিয়ে রাখছে। আমি বলি, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভাপতিকে শেল্টার দিচ্ছে জেলার অন্য কোন বড় রাজনৈতিক দলের সভাপতি সাধারণ সম্পাদক। This is the bitter truth. এই শেল্টার দিতেছে টাকার বিনিময়ে, এই শেল্টার দিতেছে ম্যান পাওয়ারের বিনিময়ে, অথবা এটা চিন্তা করতেছে আজকে থেকে 5-10 বছর পর তার যদি খারাপ সময় আসে সে তাকে শেল্টার দিবে।
ওকে, না সেইটা বোঝা গেল।
ভাই একটু জাস্ট ভাই ফিনিশিংটা দে।
আচ্ছা, আমরা শুনেছিলাম যে আওয়ামী লীগের যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, বা তাদের মধ্যে অনেকে প্রাণভয়ে সেনাবাহিনীতে সেনা ক্যান্টনমেন্টে আশ্রয় নিতে গিয়েছিলেন। তাদের একটা মোটামুটি ভাবে তাদের একটা সংখ্যা বলা হয়েছিল আইএসপিআর থেকে এটা দিয়ে, কিন্তু পরে আমরা দেখলাম তাদের কাছে এই সংখ্যক লোক তাদের কাছে আসলে নাই, আবার এদের কিছু লোক আবার এদের মধ্যে আছে। আমি সেজন্য জানতে চাইছিলাম যে আপনারা কি আসলে এই যে যাদেরকে ছেড়ে দেওয়া হলো, এমনকি শেখ হাসিনাকে যে বিদেশে চলে যেতে দেওয়া হলো পদত্যাগের পরে, এর জন্য কি আপনারা সেনাবাহিনীকে বা কাউকে আসলে দায়ী মনে করেন কিনা? আপনারা যে বিচারের কথা বলছেন, দেখেন দুইটা বড় বিষয় সার্জিস। একটা হচ্ছে যে এই আওয়ামী লীগের এই অন্যায়, অত্যাচার, হত্যা, গুম, খুন, 15 বছরের গণতন্ত্রহীনতা, সব প্রতিষ্ঠান ধ্বংস করা, এগুলির জন্য যে শাস্তির দাবি, সেই শাস্তি যে না হওয়া, সেই বিচার কার্য শুরু না হওয়া, সেটার জন্য আপনি আসলে কারে দায়ী করবেন? এখন তো আপনারা ক্ষমতায়।
বাংলাদেশে বিগত 16 বছরে এই যে একটা কালচার এস্টাবলিশ করে দেওয়া হয়েছে মানুষের রন্ধ্রে রন্ধ্রে, এই যে বিভিন্ন তোষামোদি, কালপ্রিটগিরি বিহেভিয়ার গুলো ঢুকে গেছে, এই যে বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত হওয়ার প্রবণতা ঢুকে গেছে, ব্যক্তি স্বার্থ এই যে চিন্তা করার যে প্রবণতা ঢুকে গেছে, মানুষ সামগ্রিকভাবে কালেকটিভলি এই জায়গাটা থেকে এখনো বের হইতে পারতেছে না। মানুষ এখন প্রত্যেকদিন 100টা তদবির নিয়ে আসে, মানুষ এখনো তাদের জায়গা থেকে নিজেরটা দেখে শুধুমাত্র যে আমি ট্রান্সফার নিয়ে আজকে যদি ভোলা থেকে ঢাকায় যাই আমার ফ্যামিলি একটু ভালো থাকবে, কিন্তু ঢাকার যে ফ্যামিলিটা বরিশালে যাবে তার কি হলো সেটা মানুষ চিন্তা করে না। আপনি যদি আজকে দেখেন এই পুরো বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো, এই দলগুলো বিগত অর্ধ শতাব্দী ধরে যেই পলিটিক্যাল কালচারটা প্র্যাকটিস করে আজকের এই অবস্থানে আসছে, এই অভ্যুত্থানের পরও ওই পলিটিক্যাল কালচার থেকে ওই পলিটিক্যাল দলগুলো বের হইতে পারে নাই, তার রাজনৈতিক নেতৃবৃন্দ বের হইতে পারে নাই।
আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত।
ভাই শেষ করি, একটু শেষ করি ভাই।
হ্যাঁ, হুম
ভাই আমরা তো চোখের সামনে থেকে দেখতেছি, আপনাকে বলি ভাই, আপনি তো বাইরে থেকে দেখতেছেন, আমরা চোখের সামনে থেকে দেখতেছি।
হুম হুম হুম
আপনাকে বলি, আজকে এই যে এত এত রক্তের উপরে দাঁড়িয়ে, খুনের হত্যার উপরে দাঁড়িয়ে, লাশের উপরে দাঁড়িয়ে এই যে সরকার, আমরা তো সরকার সরাসরি নাই, কিন্তু আমরা সরকারকেও দেখতে পাচ্ছি, মাঠকেও দেখতে পাচ্ছি। আমাদের সবচেয়ে বড় যে সুবিধাটা হয়েছে, মানুষের না আসল চরিত্রটা আমরা দেখতে পাচ্ছি। বড় বড় রাজনীতিবিদ, বড় বড় সুশীল, বড় বড় শিক্ষাবিদ, বড় বড় মিডিয়া ব্যক্তিত্ব, এগুলো আপনার সামনে যতটা ভদ্র যেভাবে প্রেজেন্ট করে, ভিতরে এক একটা কালপ্রিট এবং ভণ্ড। এরা ভিতরে ভিতরে নেগোসিয়েশন করে, ভিতরে ভিতরে এরা তদবির করে, ভিতরে ভিতরে এরা আগের কালচারটা এস্টাবলিশ করার জন্য মাঠে তাদের ছেলেদেরকে পাঠায়, চাঁদাবাজি করে, উপরে এসে বলে কে ওখানে চাঁদাবাজি করতে গেছে। এই যে রাজনৈতিক দলের বড় বড় যে নেতাকর্মীগুলো, তারা যদি মাঠ পর্যায়ে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে, তাদের যারা কর্মী তাদেরকে তলে তলে ওই ভিতরে পাঠায়, আবার উপরে উপরে। আজকে আপনি দেখেন কেন আওয়ামী লীগের বিচার হইতেছে না? আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মীগুলোকে শেল্টার দিয়ে রাখছে। আমি বলি, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভাপতিকে শেল্টার দিচ্ছে জেলার অন্য কোন বড় রাজনৈতিক দলের সভাপতি সাধারণ সম্পাদক। This is the bitter truth. এই শেল্টার দিতেছে টাকার বিনিময়ে, এই শেল্টার দিতেছে ম্যান পাওয়ারের বিনিময়ে, অথবা এটা চিন্তা করতেছে আজকে থেকে 5-10 বছর পর তার যদি খারাপ সময় আসে সে তাকে শেল্টার দিবে।
ওকে, না সেইটা বুঝা গেছে।
ভাই একটু জাস্ট ভাই ফিনিশিংটা দে, আমি সামগ্রিকভাবে শুধু বলি।
আচ্ছা, ফিনিশিংটা দেন। হ্যাঁ, ফিনিশিংটা দেন, ফিনিশিংটা দেন।
তো সবচেয়ে বড় কথাটা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে যে তিনজন ওইখানে সরকারি উপদেষ্টা কিংবা মাঠে যারা আছে, অ্যাকচুয়ালি যারা স্পিরিটটাকে ধারণ করে, ভাই 5 তারিখের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হইছে নতুন করে, এই সংখ্যাটা বেশি, তারা এই নাম ভাঙ্গায় খাইতেছে আরো বেশি।
হুম
এবং এই মানুষগুলো থেকে শুরু করে অন্যান্য যারা আছে, তারা যদি তাদের জায়গা থেকে যেটুকু সহযোগিতা করা দরকার, এরা শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে সহযোগিতা করছে, ওই সহযোগিতা যদি থাকতো বাংলাদেশ 6 মাসে প্রত্যাশার চেয়ে বেশি পরিবর্তন হইতো।
হুম হুম হুম
কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, আমরা তো সামনে থেকে ওইখানে থেকে ফেসটা পরিচিত হয়ে যাওয়ার কারণে সবকিছু আমাদের কাছে আসে, প্রাণপণ চেষ্টা করে, ভাই আমাদের তো পালাবার পথ নাই, আমরা যেদিকে যাই ঝুলাবে, এটা হচ্ছে রিয়েলিটি ভাই।
হুম
তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি এবং যাব, কিন্তু এই সামগ্রিক যে স্টেক হোল্ডার গুলো, যেগুলো ফাংশন না করলে, হেল্প না করলে, ওয়ার্ক না করলে, ভাই শুধু একটু শেষ করি, এই যে বিষয় সামগ্রিক যে স্টেক হোল্ডার গুলো, এগুলো তো বিগত কালচার গুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং সহযোগী।
না সার্জিস শেষ করেন। হুম হুম।
এরা যদি এই
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলে এই ভিডিও ফুটেজগুলো দেখেছেন। এই ভিডিও ফুটেজগুলো দেখে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।